গাজায় যুদ্ধবিরতির পর এবার ইউক্রেন রাশিয়া যুদ্ধ অবসানে তৎপর হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ থামাতে তাই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসতে যাচ্ছেন তিনি। বৃহস্পতিবার 2.5 ঘণ্টার রুশ প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপ করেন ট্রাম্প। এতে ইউক্রেন যুদ্ধ ও ভবিষ্যৎ শান্তি আলোচনার বিষয় নিয়ে আলোচনা হয়। পরে তিনি জানান, শিগগিরই হাঙ্গেরির বুদাপেস্টে বৈঠকে বসবেন তারা।
I thought it was a very good phone call. I thought very productive. But I'll be meeting with President Putin.
ব্রিফিংয়ে রুশ প্রেসিডেন্টের সহকারী ইউরি উশাকভ বলেন, দুই নেতার ফোনালাপ ফলপ্রসূ হয়েছে। আলোচনায় ইউক্রেন যুদ্ধ ছিল মুখ্য।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর মধ্যেই ওয়াশিংটনে পৌঁছেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। আজ ট্রাম্পের সঙ্গে তার বৈঠকের সম্ভাবনা রয়েছে। ধারণা করা হচ্ছে, তিনি ওয়াশিংটনের কাছে রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ের জন্য টমাহক ক্রুজ মিসাইল চাইবেন। যদিও আগে থেকেই মিসাইল দেওয়ার বিষয়টি ট্রাম্প বিবেচনায় রেখেছেন, তবে তা করলে মস্কো ওয়াশিংটন সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কাজী শাহরিন, মোহনা সংবাদ।